ঘৃণা বিদ্বেষের কারবারি হচ্ছে ইংল্যান্ড এবং আমেরিকা। 1947 সালে আরব জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করে একটা দেশকে যেভাবে ভারত এবং পাকিস্তানকে দুটুকরো করা হয়েছে, প্যালেস্তাইন একটি স্বাধীন দেশ ছিল, সেই দেশকে দুভাগে বিভক্ত করা হয়েছে। বিভক্ত করে ব্রিটিশ সাম্রাজ্যবাদ, অত্যাচারী ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভারতবর্ষকে বিভক্ত করে তারা একটা স্থায়ী সমস্যা তৈরি করেছেন। একই সময় 1947 সালে নভেম্বর মাসে রাষ্ট্রসংঘ, আমি বলি আমরা মানবাধিকার কর্মীরা রাষ্ট্রসংঘের বহু মানবাধিকার সনদের কথা বলি, কিন্তু বহু অন্যায় এবং অপরাধ কাজের সঙ্গে রাষ্ট্রসংঘ যুক্ত আছে। 1947 সালে আরব জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করে একটা দেশকে যেভাবে ভারত এবং পাকিস্তানকে দুটুকরো করা হয়েছে, প্যালেস্তাইন একটি স্বাধীন দেশ ছিল, সেই দেশকে দুভাগে বিভক্ত করা হয়েছে। শুনলে আপনারা চমকে যাবেন। সম্ভবত এই জিওনবাদের যিনি তাত্ত্বিক নেতা থিওডোর হার্জেল 1897 সাল থেকে এবং আমেরিকা এবং ইংল্যান্ডের প্রশ্রয়ে ধারাবাহিকভাবে প্যালেস্তাইনের মধ্যে চারিদিকে এটা ঘটনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইহুদিদের প্রতি সহানুভূতি সারা পৃথিবী জুড়ে যখন চলছে, স্বাভাবিকভাবেই লক্ষ লক্ষ ইহুদিদের হত্যা করা হয়েছে, কিন্তু তাদের সঠিক সমাধান না করে সেই সময় আমেরিকান প্রেসিডেন্ট 1 লক্ষ ইহুদিকে সারা পৃথিবী থেকে ওইখানে এনে বসাবার চেষ্টা করে। ইংল্যান্ডের তৎকালীন সরকার, আপনারা শুনলে চমকে যাবেন, 1917 সাল থেকে 1947 সাল পর্যন্ত প্যালেস্তাইন চলে। আমরা যেমন পরাধীন ছিলাম, আমরা যেমন ইংরেজের দাস ছিলাম, তেমনি প্যালেস্তাইন জনগণ 1917 থেকে 1947 ঘৃণা বিদ্বেষের কারবারি হচ্ছে ইংল্যান্ড এবং আমেরিকা।
তেমনি আমরা মানবতার কাছে, মনুষ্যত্ববোধের কাছে বিচার চাইব যে ইসরায়েল যেন এই ভারত, এই বিশ্বের এই মানচিত্রে তার যে অবস্থান, সে অবস্থান যেন অবৈধ রাষ্ট্র হিসাবে থাকে, এই বলে শেষ করব। তার আগে আমরা বলতে চাই যে নরেন্দ্র মোদী সরকার কি জন্য যে স্টেটমেন্টটা দিল, মোদী সাহেব দিলেন, তিনি কি করলেন না, তিনি সম্পূর্ণরূপে ইসরায়েলের সমর্থনে দিলেন, সব থেকে আগে বাড়িয়ে স্টেটমেন্ট দিলেন। অথচ উনি কি জানেন না, উনি যে বিজেপির পার্টির লিডার, ওনার পূর্বসূরি অটল বিহারী বাজপেয়ী কি বলেছিলেন? তিনি তো ফিলিস্তিনবাসীর পক্ষে ছিলেন। মহাত্মা গান্ধী জাতির পিতা, তিনি তো ফিলিস্তিনের পক্ষে ছিলেন। তিনি বলেছিলেন যে মানে ফ্রেঞ্চবাসী যারা ফরাসি, ফ্রান্সের লোকেদের জন্য যেমন ফরাসিবাসীদের জন্য যেমন ফ্রান্স, তেমনি ইংরেজবাসীদের জন্য তেমনি ব্রিটেন, তেমনি ফিলিস্তিনবাসীদের জন্য তেমনি ফিলিস্তিন, প্যালেস্টাইন। সুতরাং গান্ধীজির এই মহান উক্তিকে সম্পূর্ণ ডিনাই করে শুধু সোশ্যাল ডিভিশন করার জন্য 2024 ইলেকশনকে সামনে রেখে এই মানবতা বিরোধী স্টেটমেন্ট নরেন্দ্র মোদী দিয়েছে। আমরা কন্ডেম করি।